রাজাহাঁস, চীনা হাঁস, দেশি হাঁস পালন করতে গেলে সবথেকে বেশি সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে ডাক প্লে এবং ডাক কলেরা। তো এই ভ্যাকসিনগুলো কিভাবে করাবেন, কোন নিয়মে করাবেন বা এগুলা কতদিন পর দিলে ভালো হয়, এই বিষয়টা আজকে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা রইল সকলের প্রতি। তো বেশিরভাগ ক্ষেত্রে হাঁস পালন করতে গেলে যে প্রবলেমটা বেশি মানুষ ফেস করে থাকে, আমরা সাধারণত যারাই হাঁস পালন করি তারা সবাই এই প্রবলেমটা ফেস করে থাকি, সেটা হচ্ছে ডাক প্লে এবং ডাক কলেরা। তো ডাক প্লে এবং ডাক কলেরা এই ভ্যাকসিনগুলা যে শুধু দেশি হাঁস পাবে বা শুধু যে দেশি হাঁসের হয় ঠিক তা নয়, এটা রাজা হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস সব ধরনের হাঁসেরই হয়। তো তার বিস্তারিত পরে বলছি, আগে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে এই ওষুধটা কিন্তু অনেকেই আছেন যে গোলানোর নিয়মটা জানেন না। তো সেটা হচ্ছে যে এই ওষুধটার জন্য এখানে লাগবে ফুটন্ত পানি, আর এই ফুটন্ত পানি ঠান্ডা করে সেকে নিতে হবে। পানির মধ্যে যেন কোনো ধরনের কোনো ময়লা বা নোংরা যেন না পড়ে, এদিকটা লক্ষ্য রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়েই কিন্তু আপনার এই ভ্যাকসিনটা করানো লাগবে। তো এই ডাক প্লে ভ্যাকসিনটা কিন্তু আমি পশু অধিদপ্তর থেকে নিয়েছি, আপনারা ফার্মেসি থেকে নিতে পারেন যদি বিক্রি করে, আর যদি না করে তো আপনাদেরকে এটা পশু হসপিটাল থেকেই সংগ্রহ করতে হবে। তো এটার জন্য একটা ভ্যাকসিনে কিন্তু 100টা হাঁসকে দেওয়া যাবে। তো এইখানে আমি পানিটা পরিমাপ করে নিয়েছি। তো এইখানে 10 সিসির যদি অর্থাৎ 10 ml এর যদি আপনারা সিরিঞ্জ দিয়ে নিয়ে থাকেন তাহলে এটা 10টা দিলেই আপনাদের হয়ে যাবে। তো যাই হোক, 100 সিসি 100 ml পানি আপনার হতে হবে, সেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো এটাই যে আমি ওষুধটার ভেতরে দেখেন দিয়েছি, এটা কিভাবে টেনে নিচ্ছে, অর্থাৎ এর ভেতরে যে ওষুধটা থাকে এটার ভেতরে যখন পানিটা মিক্সড করা হয় অর্থাৎ সিরিঞ্জের মাধ্যমে দেওয়া হয়, তখন কিন্তু এটা যতটুকু প্রয়োজন ভেতর থেকে কিন্তু টেনে নেয় তো বোতলের মধ্যে। তো এটা সুন্দরভাবে ঝাঁকি দিয়ে মিক্সার করার পর এই ওষুধটা আপনি বের করে বাকিটা পানির মধ্যে মিক্সার করার চেষ্টা করবেন। তো একটা ভ্যাকসিনে 100টা হাঁসকে দেওয়া যায়, আর সব হাঁসের জন্য 1 ml করে, অর্থাৎ 1 ml করে এক একটা হাঁস পাবে, 100 ml হইতে হবে, অর্থাৎ 100 সিসি হতে হবে। তো এই যে ভ্যাকসিনটা করানোর আসলে কারণ হচ্ছে যে ডাক প্লে ডাক কলেরার যে সমস্যাটা, এটার জন্যই কিন্তু ভ্যাকসিনটা করানো। তো আজ আমি কিন্তু ডাক প্লে ভ্যাকসিনটা করাবো। ডাক কলেরা ভ্যাকসিনটা যখন করাবো তখন কিন্তু নেক্সটে আমি আপনাদেরকে দেখাবো যে ডাক কলেরা ভ্যাকসিনটা কিভাবে করাতে হয়। তো আমি আজকে ডাক প্লে ভ্যাকসিনটাই করাবো। আর আজকে আমি চীনা হাঁস, দেশি হাঁস এবং রাজা হাঁস, তিন ধরনের হাঁসকেই কিন্তু আমি এই ভ্যাকসিনটা করাবো। তো এইখানে যেটা করতে হবে, করবেন আপনারা, সেটা হচ্ছে যে এটা পায়ের মাংসেও দেওয়া যাবে অথবা বুকের ওইখানে অর্থাৎ সিনাতে যে মাংস থাকে সেই মাংসতেও আপনারা দিতে পারবেন। তবে দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যেন হাড্ডিতে যে না লাগে, সেইভাবে করেই কিন্তু ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ হাড্ডিতে লেগে গেলে তখন কিন্তু সেক্ষেত্রে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থেকে যাবে। আচ্ছা, এইখানে আরও একটা কথা বলি যে পায়ে দিলে অনেক সময় দেখা যাচ্ছে যে হয়তোবা আপনার ব্যথা অনুভব হতে পারে, অর্থাৎ হাঁটা চলা করতে দেখা যাচ্ছে যে একটু হয়তো প্রবলেম হতে পারে, কারণ পায়ের মধ্যে যখন ভ্যাকসিনটা দেওয়া হয় তখন মাংসটাতে ব্যথা লাগে, আর ব্যথার কারণের জন্য কিন্তু পাটা একটু টেনে টেনে হাঁটতে পারে। তো এটা টেনশনের কোনো কারণ নাই, কারণ আপনারা সবসময়ের জন্য ভ্যাকসিন করার সময় একটা জিনিস চেষ্টা মনে রাখবেন, সেটা হচ্ছে যেন হাড্ডিতে না লাগে। আচ্ছা, আর যদি মনে করেন যে না পায়ে দিব না, পায়ে দিলে পাটা টেনে টেনে হাঁটবে, তাহলে সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে ভ্যাকসিনটা মাংসে দেওয়ার চেষ্টা করবেন, সিনার মাংসে। আমি এখানে কিন্তু কয়েকটা পায়ের মাংসেই দিয়ে দেখাচ্ছি, আর এক এক করে এইভাবেই কিন্তু আমি আমার সমস্ত হাঁসগুলাকে ভ্যাকসিন করাবো। যেহেতু আমার হাঁস রাজা হাঁস, আপনারা সবাই জানেন যে আমার রাজা হাঁসের খামার, তো এই খামারের যে সমস্ত হাঁসগুলাকে ভ্যাকসিন করানো দেখাতে গেলে আপনাদেরকে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো আমি কয়েকটা মাত্র দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ফলো করবেন, তাহলে কিন্তু জানতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু আমি সর্বপ্রথম যখন আমার হাঁসকে ভ্যাকসিন প্রদান করেছিলাম, টিকা প্রদান করেছিলাম, তখন কিন্তু আমি পশু হসপিটালের যে ডাক্তার, ওনার ওইখানে যেসব ডাক্তাররা আছেন, সহকর্মীরা আছেন, ওনাদের দিয়েই কিন্তু করানো ছিল। বাট এটা আমি ওইখান থেকে ওনারা আমাকে হাতে কলমে সব কিছু দেখিয়ে দিয়েছেন এবং শিখিয়ে দিয়েছেন। তারপরেই কিন্তু এখন থেকে আমি আল্লাহর রহমতে এই যে যতবারই আমার হাঁস, মুরগি, রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস সব কিছুর ভ্যাকসিন কিন্তু আমি নিজেই করাই। তো এখানে আমি যে পায়ের মাংসে হাঁসগুলার ভ্যাকসিন করাচ্ছি, আচ্ছা আপনারা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে চাইলে আপনারা সিনার মাংস অর্থাৎ পাখার নিচে দেখবেন একটা মাংস থাকে, ওই মাংসটাতেও কিন্তু আপনারা করাতে পারেন। ওইখানে মাংসটাতে করালে কিন্তু আর এই যে পাটা টেনে হাঁটে এই ভয়টা কিন্তু আর থাকবে না। আর যদি আপনারা মনে করেন যে না ওইখানে করাবো না, পায়ে করাবেন, তাহলে পায়েই করাতে পারেন। তো আমি আজকে হাঁসগুলাকে পায়েই করালাম। আর সিনার মধ্যে কিন্তু আমি এর আগে দিয়েছিলাম, কিন্তু এবার আমি পায়ের মাংসেই দিলাম। তো এই যে এইভাবে আপনারা রাজা হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস সবগুলো হাঁসকে নিরাপদ থাকতে, নিরাপদ রাখতে, বিপদ মুক্ত থাকতে আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন ভ্যাকসিন দুইটা দিতে। সচরাচর কিন্তু হাঁসের কিন্তু তেমন একটা অসুখ হয় না, তবে হাঁসের যে রোগ দুইটা বেশি দেখা দেয় সেটা হচ্ছে ডাক প্লে এবং ডাক কলেরা। এই দুইটা রোগ কিন্তু হাঁসের বেশি হয়, দেশি, চীনা, রাজা সবার ক্ষেত্রেই। তো এবার কিন্তু আমি চীনা হাঁসকে একটা ভ্যাকসিন দিব। তো চীনা হাঁসের যে ভ্যাকসিনটা দিব এটাও কিন্তু একই প্রসেসে দিব, একই নিয়মে দিব। আপনারা চাইলে পায়ের মাংস দিতে পারেন, আবার সিনার মাংসও দিতে পারেন, অর্থাৎ পাখার নিচে যে মাংসটা সেখানেও দিতে পারেন। তবে এইখানে একটা কথা হচ্ছে যে হাঁসের কিন্তু রাজা হাঁস, দেশি হাঁস এসব হাঁসের তুলনায় কিন্তু চীনা হাঁসের চামড়াটা অনেক মোটা হয় এবং মাংসটা অনেক টাইট হয়। আর চীনা হাঁসের ওষুধটা কিন্তু পাস হতেও অনেকটা সময় লাগে, কারণ এদের অন্যান্য হাঁসের মুরগির ওষুধটা যত দ্রুত পাস হয়, অর্থাৎ এইসব চীনা হাঁসের কিন্তু তত দ্রুত হয় না, কারণ চীনা হাঁসের মাংসটা অনেক টাইট থাকে। আচ্ছা, এখানে আরও একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা হাঁস মুরগিকে যখনই ভ্যাকসিন প্রদান করবেন, টিকা প্রদান করবেন, তখন অবশ্যই ওষুধটা চেষ্টা করবেন স্লো দেওয়ার জন্য। একবারে যে আপনি দিছেন দেখে যে খুব দ্রুত ওষুধটা দিয়ে দিবেন, আসলে এটা কখনোই করবেন না। ওষুধটা স্লোভাবে কিন্তু আপনারা হাঁস মুরগির শরীরে দেওয়ার চেষ্টা করবেন, হাঁস হোক বা মুরগি হোক, যে 1 সিসি ওষুধ পাবে সেই ওষুধটা খুবই স্লো দিবেন। আর এটা আপনারা হয়তো বা ফোন ক্যামেরাতে বুঝতে পারতেছেন যে আমি কত স্লো দিচ্ছি। আসলে একটা হাঁসের ভ্যাকসিন শরীরে দিতে এত সময় লাগে না, তারপরেও দিতে হবে, কারণ হচ্ছে হাঁস মুরগিগুলো যাতে ভবিষ্যতে কোনো রিস্ক না থাকে, ঝুঁকি না থাকে, সেই কারণের জন্যই কিন্তু দিতে হবে। তো এইভাবে আমি কিন্তু এক এক করে চীনা হাঁসগুলাকেও কিন্তু আমি ভ্যাকসিন করাই দিব। তো যেহেতু আমার চীনা হাঁস আছে, আর চীনা হাঁসগুলোর ভ্যাকসিন করানোর পর কিন্তু আমি দেশি হাঁসগুলাকে ভ্যাকসিন করাবো। তবে দেশি হাঁসগুলাকে ভ্যাকসিন করানো এটা আর আমি আজকের ভিডিওটাতে দেখাবো না, কারণ আমার এই হাঁসগুলার ভিডিও দিতেই অনেক বড় হয়ে গেছে। তো নেক্সট একটা ভিডিওতে দেখাবো। তো দেশি হাঁসের ভ্যাকসিন কিন্তু আপনারা এই একই প্রসেসে একই নিয়মে দিতে পারবেন, ঠিক যেভাবে আমি রাজা হাঁস এবং চীনা হাঁসকে দিয়েছি ঠিক সেই একইভাবে দেশি হাঁসকেও আপনারা একই ভ্যাকসিন দিতে পারবেন। আর সবসময়ের জন্য একটা কথাই আমি বলবো, হাঁস মুরগিকে সুস্থ রাখতে নিয়ম মেনে আপনারা ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন। আর ডাক প্লে ডাক কলেরাটা দিয়ে রাখলে হাঁস পালনে আপনার আর বেশি।